এই তরুণদের একশো ছাপ্পান্ন তরুণদের সরকার, কতজন আছে? সম্ভবত একশো ছাপ্পান্ন। আপনারা মেনে নেবেন। ইমার্জেন্সি, এখানে কোনো নিয়ম কানুন নাই, কোনো সংবিধান নাই, কোনো আইন কানুনের ধার ধারি না। এখন আমরা আইন কানুন মেনে এই বিপ্লবটা হয়নি, ক্ষমতার হস্তান্তর কোনো আইন কানুনে হয়নি। ইমার্জেন্সি হয়েছে, উত্তাল তরঙ্গে হয়েছে, আল্লাহর আরশের টানে হয়েছে, আল্লাহর পরিকল্পনায় হয়েছে, আল্লাহর দয়ায় হয়েছে। বাংলার মানুষকে তিনি ভালোবেসেছেন, তিনি প্রেম দিয়েছেন, সেই জন্য তিনি প্রিয়দের জন্য দয়ালু হয়ে উদ্ধার করেছেন, তোদেরকে দিয়েছেন। যা তোরা এক্ষুনি যা, পাগলা ঘন্টা বাজালাম আমি তোদের জন্য, তোরা দৌড়া বঙ্গভবনে যা, তোরাই সরকার। এরপরে কি হয় হবে, তোরা দেশটা নেই। আজকে রাতটা তোরা সরকার ছাড়া দিবি না, আমি বিশ্বাস করি। আল্লাহ তোদের তৌফিক দিন। আল্লাহ, যেই জন্য আমি চোখের পানি ফেলেছি, আমি তো তোমার সাথে কাজ করি তুমি জানো, তোমার সাথে কাজ করি তুমি জানো, তুমি কেন আমাকে বেদনা দিলে, দুঃখ কেন দিয়েছো তুমি? এক একটা তরুণকে শত বর্ষের অভিজ্ঞতা দাও, শত বর্ষের জ্ঞান দাও। ঈসা, শিশু ঈসাকে মায়ের কোলে যেমন জ্ঞান দিয়েছিলে, শিশু ইয়াহিয়াকে যেমন জ্ঞান দিয়েছিলে, তরুণ সুলতান সুলেমানকে যেমন জ্ঞান দিয়েছিলে, আরো আরো কত ইতিহাসের ছোট্ট ছোট্ট অল্প বয়সের শাসকদের কত জ্ঞান দিয়েছিলে, এদেরকে সে জ্ঞান দাও। তু বামা আয় আকে তু জু চো তু পাক নিস রোজা গর রক্ত গৌরব বাক নিস। বহুদিন চলে গেছে, বহু মিনিট ঘন্টা চলে গেছে, রাত চলে গেছে, দিন চলে গেছে, যাক যাক, এখন আর কোনো পরোয়া নাই। তু বামা আয় আ কিছু তু পাক নিস, তুমি আমার সাথে থাকো, আমাদের সাথে থাকো, তুমি আমাদের তরুণদের সাথে থাকো, আমাদের সমন্বয়কারীদের সাথে থাকো, তুমি সবার সাথে থাকো, তুমি থাকো, তাহলে আর কোনো ভয় নাই। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। তুমি তো দোয়া শেখালে, আমাদের জন্য একজন সুলতান দাও। সুলতান হলেই সে নাসির হবে, সাহায্যকারী হবে। সুলতান থাকলে কিছু ক্ষতি হলেও লাভ হবে কোটি গুণ। সুলতান না থাকলে কোটি কোটি গুণ শুধু ক্ষতি আর ক্ষতি। সুলতান শাসক থাকলে যেই থাকুক, শিশু কিশোর তরুণ যেই থাকুক, সে থাকলে ক্ষতির চেয়ে লাভ হবে কোটি কোটি গুণ। তোমার কোরআন পড়ে শিখেছি। ওয়াজআলনা মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআলনা তোমার পক্ষ থেকে বন্ধু দাও, তোমার পক্ষ থেকে সাহায্যকারী দাও, তুমি দিয়েছো, আনন্দে উদ্বেলিত করেছো। দুঃখ যদি আসবে, এত আনন্দ দিলে কেন তুমি? হ্যাঁ, আজকে কাঁদালে, গতকাল হাসালে, আজকে কাঁদালে কেন? কান্না দূর করে দাও তুমি। শত কোটি মানুষের আল্লাহ, সারা বিশ্বের মানুষরা দেখছে আমাদের বাংলাদেশের এই বিজয়কে। আজকে বাংলাদেশ হেরে গেলে চিরকালের জন্য হেরে যেতে পারে, তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না, তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না। এত বড় আন্দোলন, গোটা দেশ যে আন্দোলনে জীবনের সকল পিছুটান পিছনে ফেলে ধেয়ে এসেছে, বানের পানির মতো, অষ্টআশির বন্যার মতো, উনসত্তরের সাইক্লোনের মতো। ও আল্লাহ, ও আল্লাহ, এই যদি ব্যর্থতা আসে এদের মধ্যে, আর এই দেশ টিকবে না। আল্লাহ, আল্লাহ, ফরিয়াদ তোমার কাছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তুহাম্মিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরুণরা যাও, বাবারা যাও, আল্লাহ তোমাদেরকে তৌফিক দিবেন। আমরা বাধ্য করছি তোমাদেরকে, তোমরা চেয়ে নিচ্ছ না, এই জন্য আল্লাহর ফেরেশতা তোমাদেরকে দিয়ে দিবেন উনি। ওয়াইন উতিতাল ইমারা মিন গায়রি মাসআলা ওয়াইন তালাইহা। আমাদের সবার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি না চেয়েও তোমাদেরকে জোর জবরদস্তি এই দায়িত্ব চাপিয়ে দেয়, রাষ্ট্র ক্ষমতা জোর করে দিয়ে দেয়া হয়, তাহলে হাসো, কোনো চিন্তা নাই, তোমার সাহায্য হয়ে যাবে, আকাশ থেকে সাহায্য এসে যাবে, তোমাদের মন্ত্রণাদাতা ফেরেশতা এসে যাবে, সেভকারী, তোমাদের প্রোটোকল দেওয়ার জন্য এঞ্জেল ফোর্স, ফেরেশতা ফোর্স চলে আসবে। যুবকরা সুসংবাদ দিলাম, যা যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।